নমস্কার, welcome back to our YouTube channel. সবাইকে জানাই গুড ইভিনিং। আমাদের এই ভিডিওগুলি যারা ফেসবুক এবং ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভগ্নাংশ। সেই ভগ্নাংশের উপর বেস করে কিছু ম্যাথ এখানে সলভ করে দেখাবো, যেগুলি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। প্রথমে যে কোশ্চেনটি আমরা এখানে নিয়ে আলোচনা করব আলোচনা করব সেটি হচ্ছে, যদি বলা থাকে যে কোনো সংখ্যার কোনো সংখ্যার এক বাই তিন অংশ কোনো সংখ্যার এক বাই তিন অংশ অংশের এক বাই দুই অংশ সংখ্যাটির সাথে যুক্ত করলে যোগফল আমাদের আঠাইশ হবে, তাহলে সংখ্যাটি কত? তাহলে এখানে আমরা সংখ্যাটি বের করব। এখানে আমাদের বলা আছে যে একটি সংখ্যার এক বাই তিন অংশের এক বাই দুই অংশ সংখ্যাটির সাথে যুক্ত করলে যোগফল হবে আঠাশ, তাহলে সংখ্যাটি কত? মনে করলাম সংখ্যাটি এক্স, তাহলে এক্স এর এক বাই তিন অংশ, তাহলে এক্স বাই থ্রি হয়ে গেল। তার বলছে এত অংশের আবার এক বাই দুই অংশ, তাহলে এটাকে আবার এক বাই দুই দিয়ে আমরা গুণ করব। তাহলে সংখ্যাটির সাথে যুক্ত করলে তাহলে সংখ্যাটি কত আমাদের এক্স, তার সঙ্গে যদি আমরা যুক্ত করি, অর্থাৎ আমরা এখানে যদি যোগ করে দিই, যোগ করে দিই, যুক্ত করা মানে এখানে আমাদের যোগ হয়ে গেল, তাই না? তাহলে সংখ্যাটি হবে আমাদের আঠাশ। তাহলে এখানে x by six plus x হ্যাঁ ইকুয়াল টু আঠাশ। এখন এখানে সিক্স, এখানে এক্স, এখানে সিক্স এক্স হয়ে গেল যোগ আঠাশ, তো seven x by six equal to আঠাশ। তো সেভেন দিয়ে আঠাশ কাটলে চার হবে, চার সাথে আঠাশ, এক্স এর মান হবে আমাদের চার ছয়, আমাদের চব্বিশ হয়ে গেল।
তাহলে এখানে আমাদের সংখ্যাটি হবে চব্বিশ। এরপরে যাচ্ছে আমরা নেক্সট কোশ্চেনে। যদি বলা থাকে যে কোনো সংখ্যাকে তিন বাই দশ দিয়ে গুণ করলে গুণফল গুণফল মূল সংখ্যা থেকে একুশ কম হয়। তাহলে এখানে দেখো বলা আছে যে কোনো সংখ্যাকে তিন বাই দশ দিয়ে গুণ করলে গুণফল মূল সংখ্যা থেকে একুশ কম হয়। মনে করলাম সংখ্যাটি এক্স, তাহলে সংখ্যাটিকে তিন বাই দশ দিয়ে যদি গুণ করি তাহলে থ্রি এক্স বাই টেন হয়ে যাবে আমাদের। এবার গুণ করলে গুণ গুণ আমরা এখানে করলাম, তাহলে গুণফল, তাহলে এটা আমাদের গুণফল থ্রি এক্স বাই টেন, সেটাকে আবার মূল সংখ্যা থেকে বলছে গুণফল যত হবে সেই সেটা আবার মূল সংখ্যা থেকে একুশ কম। তাহলে মূল সংখ্যা আমাদের এক্স, তাই না, এক্স, তাহলে মূল সংখ্যা এক্স, সংখ্যাটি এত, অর্থাৎ আমরা আমরা গুণফল পেলাম এত, তাহলে এখানে বলা আছে একুশ কম, তাহলে ইকুয়াল টু আমরা পাবো একুশ। অ্যাকচুয়ালি এখানে মূল সংখ্যা হচ্ছে এক্স এবং সেই সংখ্যাকে তিন বাই দশ দিয়ে গুণ করলে গুণফল পাবো থ্রি এক্স বাই টেন আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এখানে আমরা পাবো, দেখো এখন টেন পেলাম, তাহলে এখানে ten x equal to three x হলো টোয়েন্টি ওয়ান, এখানে আমরা পাচ্ছি seven x by ten equal to twenty one. Seven দিয়ে টোয়েন্টি ওয়ানকে যদি আমরা কাটি তাহলে তিন আসবে, তিন দশে তিরিশ আমাদের অ্যান্সার হয়ে গেল। এখন যাচ্ছি কোশ্চেন নাম্বার থ্রি। এখানে বলা আছে যে একটি সংখ্যার এক বাই আট অংশ সংখ্যাটির এক বাই নয় অংশ অপেক্ষা দশ বেশি। তাহলে আমাদের এখানে বের করতে বলছে সংখ্যাটির এক বাই দশ অংশ কত। তাহলে একটি সংখ্যার এক বাই আট অংশ মানে কত? মনে করলাম সংখ্যাটা এক্স, তার এক বাই আট অংশ এক্স বাই এইট। আর বলছে সংখ্যাটির এক বাই নয় অংশ, তাহলে সংখ্যাটির এক বাই নয় অংশ মানে সংখ্যাটা যদি এক্স হয় এক বাই নয় অংশ মানে এক্স বাই নয়, তো এক্স বাই নাইন অপেক্ষা দশ বেশি, তাহলে X by eight X by nine eight nine অপেক্ষা দশ বেশি, তাহলে X by eight minus X by nine equal to ten আমাদের আসবে। এখন আট নং বাহাত্তর আমাদের এখানে লসাগু হয়ে গেল, এখানে নাইন এক্স এখানে এইট এক্স, তো এখানে X by seventy two to ten, তাহলে X equal to seven hundred twenty আমাদের অ্যান্সার হয়ে গেল। তো এক্স এর মান আমাদের আসলো সাতশো কুড়ি অ্যান্সার আসলো। তাহলে এখন আমাদের কিন্তু বের করতে হবে সংখ্যাটির এক বাই দশ অংশ। তাহলে সংখ্যাটি যদি এক্স হয় তাহলে এক বাই দশ অংশ এক্স ইন্টু এক বাই এক্স ইন্টু এক বাই দশ, তাহলে এক্স মানে সাতশো কুড়ি, তাহলে এক বাই দশ, তাই না, শূন্য শূন্য কাটা গেল, তাহলে এখানে আমাদের আসলো বাহাত্তর। এখানে কিন্তু একটা জিনিস অনেকে ভুল করতে পারো, এখানে বলছে সংখ্যাটির এক বাই দশ অংশ, তাহলে কিন্তু দেখো এখানে হবে বাহাত্তর হবে। অনেকে মনে করবে সাতশো কুড়ি, এখানে সাতশো কুড়ি কিন্তু চাইনি, বলছে সংখ্যাটির এক বাই দশ অংশ, তার জন্য এখানে বাহাত্তর অ্যান্সার। তো আজকের এই ভিডিওতে আমরা এই তিনটি ম্যাথ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আরো কিছু ম্যাথ দেবো যেগুলি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে যাতে তারাও দেখে উপকৃত হয়।